বন্ধ, বাংলাদেশের বিশ্বকাপ না খেলতে আসার নাটক বন্ধ হয়ে গেল, বন্ধ করে দিল আইসিসি। চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে তারা, খেললে খেলো, না হলে বাড়ি যাও। জাস্ট বাংলাদেশ ক্রিকেটকে ঘাড় ধাক্কা দিয়ে আইসিসি বুঝিয়ে দিয়েছে বিশ্বকাপ খেলতে হলে ভারতেই খেলতে হবে, নচেত তুমি বাদ, তোমার জায়গায় খেলবে স্কটল্যান্ড। আর ঠিক সেই জায়গায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তারা অনুরোধ করে একটা দিন অতিরিক্ত সময় চেয়েছেন, বলেছেন আইসিসিকে যে আসলে এই সিদ্ধান্ত আমাদের নয়, আমাদের সরকারের চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত, আমরা একটু সরকারের সাথে কথা বলে আসি, আমরা জেনে আসি আমরা শেষ পর্যন্ত খেলবো কিনা। কারণ বাংলাদেশের ক্রিকেট বোর্ডের কর্তারা বুঝতে পেরেছেন যে বাংলাদেশ ক্রিকেট ধ্বংসের পথে এগোচ্ছে। তার কারণ আইসিসির ইভেন্ট থেকে এইভাবে সরে যাওয়া আর এই বয়কট দেওয়া, এটা কার্যত বুমেরাং হয়ে যাবে। চাপের খেলা, হুমকির খেলা বেশ ভালোই চলছিল, যদিও এটা আলটিমেট যা হবার সেটাই হলো। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আইসিসি স্পষ্ট করে বলে দিয়েছে কোনো রকম নিরাপত্তার ইস্যুতে কোনো রকম ঝুঁকি নেই, বিশ্বকাপ খেলতে হবে ভারতেই। ডেডলাইন দেওয়া হয়ে গেছিল 21 তারিখ, 21শে জানুয়ারি ডেডলাইন। 21শে জানুয়ারির মধ্যে আইসিসিকে জানিয়ে দিতে হতো বাংলাদেশ কি করতে চায়। 21 তারিখ আইসিসি যখন বৈঠকে বসে তখনও পর্যন্ত কোন রকম সিদ্ধান্ত বাংলাদেশ জানায়নি, কারণ বাংলাদেশ তারা বলেই রেখেছে হয় খেললে শ্রীলঙ্কায় খেলবো, না হলে আমরা বয়কট করব। এই যে চাপের খেলায় নেমেছিল বাংলাদেশ, বুঝতে পারেনি তাতে গো হারা হারবে। আর কোথায় হেরেছে জানেন? ভোটের ময়দানে। আইসিসির বোর্ডের যে বৈঠক, সেই বৈঠকটা ভার্চুয়াল হয় এবং সেখানে ঠিক হয় যে ভোটাভুটি হবে। আইসিসি যাদের ভোটাধিকার রয়েছে যে সমস্ত দেশ, সেই 16 দেশ, তারা ভোট দেবে এবং সেই ভোটে সিদ্ধান্ত হবে যে বাংলাদেশ যেটা চাইছে সেটা ঠিক না ভুল। আর রেজাল্ট কি এসছে জানেন? রেজাল্ট বলছে গোহারা হেরেছে, একতরফা জয় হয়েছে বাংলাদেশের সিদ্ধান্তের বিরোধিতা যারা করেছেন। 14-2, পরিসংখ্যানটা কত আবার বলছি, ভালো করে শুনে নিন। 14-2, 14-2 ব্যবধান, পার্সেন্টেজ 80 to 80% gap, huge গ্যাপে বাংলাদেশ হেরেছে। কে কে বাংলাদেশের পক্ষে ভোট দিয়েছে? অবশ্যই বাংলাদেশ নিজের পক্ষে নিজের ভোট দিয়েছে, আর পাকিস্তান ভোট দিয়েছে যে বাংলাদেশ যেটা বলছে তার পক্ষে ভোট দিয়েছে একমাত্র পাকিস্তান। আর অন্যদিকে Australia, New Zealand, South Africa, England, India তো বটেই, ওয়েস্ট ইন্ডিজ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, কারা নেই, সবাই বাংলাদেশের এই অযৌক্তিক এই গল্পকথার সিদ্ধান্তের বিরোধিতা করে ভোট দিয়ে দিয়েছে। আর আইসিসির ভোটাভুটিতে যখন সিদ্ধান্ত হয়ে যায়, সেই সিদ্ধান্ত আইসিসির একা জয়সার হয় না, হয় বোর্ডের সিদ্ধান্ত। অর্থাৎ যারা খেলবে আইসিসির পূর্ণ মেম্বার, যাদের ভোটার রাইটস রয়েছে, সেই 16টা দেশের সিদ্ধান্তে ঠিক হয়েছে। বাংলাদেশের সিদ্ধান্তে, বাংলাদেশের যে ভাবনা যে বাংলাদেশ খেলবো না, সেটা কোনো কিছুই নয়, কার্যত উড়িয়ে দিয়েছে সবাই। তাই বলে দেওয়া হয়েছে খেলতে হবে, আর যদি না খেলো স্কটল্যান্ড খেলবে। এবং সিদ্ধান্ত হয়েই গেছিল যে তোমরা যদি না খেলো স্কটল্যান্ড খেলবে। সেই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতিনিধি তিনি অনুরোধ করেন যে একটা দিন সময় দেওয়া হোক। যদিও সময় বলছে একটা দিনেরও অনেকটা সময় পেরিয়ে গেছে। এইবার হয় মান রক্ষা, আর না হলে কার্যত বিপর্যয়। কার্যত কেন, পুরোটাই বিপর্যয়। কি ঘটলো ঘটনাক্রম বলি। বছরের শুরুতেই মুস্তাফিজুর রহমানকে নিয়ে ভারতীয় ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নেয় যে তাকে আইপিএল খেলতে দেওয়া হবে না। কেন খেলতে দেওয়া হবে না, কোনো অফিসিয়াল সিদ্ধান্ত জানানো হয়নি। যেটা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড অবশ্যই বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। যদিও ঘটনাক্রম বলছে মুস্তাফিজুরকে ছেঁটে ফেলার কারণ ছিল অবশ্যই বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের বিরুদ্ধে যেভাবে মর্মান্তিক অত্যাচার করা হচ্ছে, তাদেরকে যেভাবে মারা হচ্ছে, সেই প্রতিবাদে ভারতবর্ষের একাধিক রাজনৈতিক সংগঠন, ধর্মীয় সংগঠন গর্জে উঠেছিলেন। তারা দাবি করেছিলেন যে এই হেন পরিস্থিতিতে বাংলাদেশের প্লেয়ার খেলতে পারে না, কলকাতার কেকেআর এর হয়ে খেলতে পারে না, শাহরুখের দলের হয়ে, শাহরুখকে বয়কটের দাগ উঠেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে বোর্ডকর্তারা কোনো কারণ না দেখিয়ে জাস্ট মুস্তাফিজুরকে ছেঁটে দেন। আর যেটা করেছিলেন ঠিক করেছিলেন, তার কারণ তারা করতে পারেন। কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে কোনো বোর্ড যা সিদ্ধান্ত নেবে সেটা তাদের পক্ষে ঠিক সিদ্ধান্ত। সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি বিপিএল এর ক্ষেত্রে করে থাকে সেটাও তাদের পক্ষে ঠিক সিদ্ধান্ত। সেটা যদি সাউথ আফ্রিকা ক্রিকেট বোর্ড তারা যদি তাদের সাউথ আফ্রিকা যে টি20 লিগে করে সেটা তাদের সিদ্ধান্ত। কারণ এই টুর্নামেন্টগুলো প্রাইভেট টুর্নামেন্ট, বোর্ডের নিজস্ব টুর্নামেন্ট। সেই টুর্নামেন্টে দাঁড়িয়ে বোর্ড কর্তারা, এবং এই ক্লজ লেখাই থাকে, যে কোনো শর্তে তারা প্রয়োজনে যে কোনো ক্রিকেটারকে অ্যাড করতে পারেন, বাদও দিতে পারেন। এবং কেকেআরকে জানিয়ে দেওয়া হয়, কেকেআর পরিষ্কার মুস্তাফিজুরকে বাদ দিয়ে দেয়। এবং এরপরেই ঘটনাক্রম এগিয়ে চলে। বাংলাদেশ বোর্ডের কর্তারা বুঝতে পেরেছিলেন যে এই ঘটনায় খারাপ লাগা থাকতে পারে, মুস্তাফিজুরের দিক থেকে ক্রিকেটার হিসেবে তার খারাপ লেগেছে, বাট এছাড়া কিচ্ছু করার নেই, কারণ ওটা বিসিসিআই এর নিজস্ব সিদ্ধান্ত, এখানে আইসিসি বা বিসিবি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কিছু বলারই নেই। তবে ওই বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিজেরা তো কিছু বলতে পারছেন না, তার কারণ কার্যত বাংলাদেশ ক্রিকেট বোর্ডটা পুরোটাই মনিটরিং হচ্ছে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদের দ্বারা। তাই প্রাথমিকভাবে তারা বৈঠক করে ঠিক করেছিলেন গত 3রা জানুয়ারি রাতে যে আমরা বয়কট টয়কটের কথা ভাববো না, একটা চিঠি দেবো। কিন্তু না, বর্তমান সরকার তাদের ক্রীড়া উপদেষ্টা বললেন বোমাকে বলতেই হবে, আমরা খেলবো না, হুমকি দাও, পাকিস্তান করেছে আমরাও করে দেখাবো। এই চাপে পড়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তারা আবার বৈঠক করলে চাপ সৃষ্টি করলেন আইসিসিকে। আইসিসি প্রথমে জানিয়ে দিল নিরাপত্তার দিকটা সব দেখা হবে, খেলতে হবে। আবার চাপ সৃষ্টি, বোর্ডকর্তারা সরকারকে গিয়ে বোঝালেন যে দেখুন এবার আর কিন্তু কিছু করা যাবে না। তারা বললেন না, চাপ দাও, চাপ দাও। আসলে এই চাপটা রাজনৈতিক চাপ, বাংলাদেশে ভোট আসছে, তাই রাজনৈতিক সংগঠন এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে জামাতের মস্তিষ্ক প্রসূত বিষয়টা যে ক্রিকেট ভারতে খেলতে না যাওয়াটা ভোট ব্যাংকে কাজ হতে পারে, একটা ভারত বিদ্বেষী মনোভাব তৈরি হবে, সেই কারণেই ক্রিকেটটাকে হাতিয়ার করে রাজনীতির অংশ হিসেবে ক্রিকেট, বাংলাদেশের ক্রিকেটকে তারা ধরে নিয়েছেন এবং বর্তমান যারা সরকারে রয়েছেন তাদের একাংশ রয়েছে, এবং যার ফলে ক্ষতিগ্রস্ত হলো বাংলাদেশের ক্রিকেট। আবার চাপ দেওয়া হলো, চাপ দেওয়ার পর পরিষ্কার বলা হলো যে খেলতে আমরা খেলবো না, আমরা শ্রীলঙ্কায় খেলবো, প্রয়োজনে আমাদের গ্রুপ চেঞ্জ করে দেওয়া হোক, ইন্টারচেঞ্জ করা হোক আয়ারল্যান্ডের সঙ্গে। আলটিমেট ICC বলল হবে না। আবার বৈঠক হলো, ICC-র এক প্রতিনিধি তারা বাংলাদেশে গেলেন, পরিষ্কার বুঝিয়ে দিলেন যে ভারতে কোনো নিরাপত্তার থ্রেট নেই, খেলতে হবে ভারতেই, খেলতে হবে কলকাতাতেই, কোনো চেঞ্জ হবে না। নিরাপত্তার স্বার্থে ভারতীয় ক্রিকেট বোর্ড, ভারতীয় সরকার তারা সর্বোচ্চ পর্যায়ের যে সিকিউরিটি সেটা বাংলাদেশ ক্রিকেট দলকে দেবে। এরপরেও বাংলাদেশ তো অলরেডি তারা নেমে পড়েছেন জলে, তারা প্রতিবাদের দিকে চলে গেছে। তারা ভেবেছিলেন চাপের খেলায় ICC তাদের পক্ষে যেতে পারে, কিন্তু বুঝতে পারেননি এইভাবে মুখ থুবড়ে পড়তে হবে, জাস্ট কার্যত ঘাড় ধাক্কা খেতে হবে, ধাক্কা দিয়ে দেবে। বা ICC কি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ঘাড় ধাক্কা দিয়ে বুঝিয়ে দিয়েছে যে অযৌক্তিক কোনো যুক্তি হতে পারে না, কোনো যুক্তি হতে পারে, কোনো কারণ নেই, আমরা খেলতে যাব না, আমাদের হবে না। ইয়ার কি হচ্ছে, জাস্ট এই ইয়ার কি হচ্ছে মানেনি ICC। সবে তো শুরু, যদি শেষ পর্যন্ত না খেলে কি কি ক্ষতি হতে পারে জানেন? বলবো, তাহলে গল্পটা একটু বলে নিই। এরপরেও বাংলাদেশ, তার মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একাধিক কর্তা, বোর্ডের একাংশ, এবং এটার দায়িত্ব নিয়ে আপনাদের জানিয়ে রাখি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই মুহূর্তে দ্বিধা বিভক্ত। 24 জন মেম্বারের বেশিরভাগ মেম্বারই চান খেলতে, কিন্তু কিছু বলতে পারছেন না। কয়েকজন আছেন যারা রাজনৈতিক নেতা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে বসে পড়েছেন, আদৌ ক্রিকেট খেলেছেন কিনা সন্দেহ আছে, তারা সরকারের পক্ষে মতামত দাবি জানিয়েছেন। এর মধ্যে আমরা দেখেছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তা বলছেন ক্রিকেটারদের পয়সা নিয়ে প্রশ্ন তুলেছেন, তামিমের মতো ক্রিকেটার বোর্ডের সিদ্ধান্ত ভেবেচিন্তে নেওয়ার কথা বলেছিলেন বলে তাকে দালাল বলেছিলেন। একাধিক ঘটনা ঘটে গেছে। বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা তিনিও বলেছেন যে আমরা চাপ নেব না, আমরা চাপ দেব, আমরা না খেলবো না, দেশ আগে, ক্রিকেট আগে নয়, এসব অনেক কিছু বলেছেন টলেছেন। কিন্তু আলটিমেটলি চাপ কোনো লাভ হয়নি, বুঝলেন তো, কোনো লাভ হয়নি। বাংলাদেশের কিছু সংগঠন, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতেও এই ভাইবসটা তুলে দেওয়ার চেষ্টা হচ্ছিল, খেলবো না, আমরা খেলতে চাই না, আমাদের কথা ঠিক মেনে নেবে ICC। আসলে ওই খেলাটা অত সহজ নয়, কারণ এটা কূটনৈতিক চাল। এবং ভারত যে ভাবে প্ল্যান, পুরো বিষয়টা মুস্তাফিজকে বাদ দিয়েছে, মুস্তাফিজুরও বুঝতে পেরেছিলেন, তাই তিনি আর কোথাও আবেদন করেননি। খারাপ লেগেছিল ঠিকই, কিন্তু কোথাও তার জন্য রিঅ্যাপিল করেনি, কারণ তিনি জানেন কিছু করার নেই। সামনে ভোট আসছে বাংলাদেশে, সেই ভোটে যা ফলাফল হবে, কেউ জিতবে কেউ হারবে, এরকম হবে না তো। সেই সময় যে এরকম কোনো সরকার ক্ষমতায় আসলো বাংলাদেশে, তারা হয়তো বললেন যে ইস, বিশ্বকাপ গেলে ভালো হতো। বিশ্বকাপ যাওয়ার এখনো সময় আছে, হাতে মাত্র কয়েকটা ঘন্টা বাকি আছে। সব ভুলে মাথা নিচু করে চুপ করে বাংলাদেশ ভারতে খেলতে আসতে পারে, অন্তত ক্রিকেট বাঁচবে। কারণ বাংলাদেশকে এই ক্রিকেট মাঠে লোক বা বিশ্ব চেনে, এছাড়া বাংলাদেশের অন্য কোনো স্পোর্টস বা অন্য কোনো এমন কিছু নেই যার জন্য গোটা বিশ্ব চেনে। ক্রিকেটে বিশ্বকাপ না জিততে পারুক, ক্রিকেট খেলিয়ে দেশে বাংলাদেশের একটা নামডাক রয়েছে, সেটাও কিন্তু মুছে যাওয়ার মুখে। বাংলাদেশ শেষ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ICC deadline দিয়ে দেয়, 21শে জানুয়ারির মধ্যে জানাতে হবে। সেখানেও মিথ্যাচার, সেখানেও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল তিনি বলে বসলেন এরকম কোনো ডেডলাইন পাইনি। একাধিক কর্তা বলতে থাকলেন, সরকারের দিক থেকে যারা, বোর্ড পুরো চুপ করে গেল, কারণ বোর্ড বুঝতে পারছিলেন যে গেম তাদের হাত থেকে বেরিয়ে গেছে অলরেডি। তারাও বলতে থাকলেন আমরা খেলবো না, খেলবো না। শেষ পর্যন্ত ICC বৈঠকে বসলো। বৈঠকে বলা হলো বাংলাদেশ কোনো সিদ্ধান্ত জানায়নি। বোর্ডের যারা সদস্য তারা সবাই মিলে তখন আলোচনা করে অলমোস্ট ঠিক করলেন যে ভোটাভুটি হোক, ভোটে বাংলাদেশের পক্ষে যারা থাকবেন তারা জানান, আর যারা বিপক্ষে থাকবেন তারা জানান। আর সেই ভোটাভুটিতে বাংলাদেশের বিপক্ষে 14টা ভোট পড়লো। 16টি ভোটের মধ্যে 14টা ভোট বাংলাদেশের বিপক্ষে, 2টি ভোট বাংলাদেশের, একটা নিজের একটা পাকিস্তানের। যদিও এরকমও রটে ছিল বাংলাদেশ, পাকিস্তান নাকি বলেছে বাংলাদেশ না খেললে আমরাও খেলবো না, আমরাও বয়কট করব, এসব কিচ্ছু হয়নি। পাকিস্তান শুধু বাংলাদেশের সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছে, তারা খেলতে চায় না এসব কোথাও কোথাও বলেনি। বাংলাদেশের কিছু সংবাদ মাধ্যমে বা ইউটিউবার বলতে পারেন, তাদের কাছে হয়তো এই বার্তাটা হয়েছিল, তারা ভেবেছিলেন যে এরকম ভাসিয়ে দিলে সোশ্যাল মিডিয়ায় বিপ্লব করলে অনেক কিছু করা যায়, হয় না, সেটা কার্যত হয়ওনি। তাই পাকিস্তান বলেছে সমর্থন বাংলাদেশের পক্ষে, বাট আমরা খেলবো, কারণ ভারত পাকিস্তান ম্যাচ হবে, তার যা রেভিনিউ হবে পাকিস্তান ক্রিকেট বোর্ডের যথেষ্ট আয় হবে তাতে, তো সেই জন্য তারা খেলতে চেয়েছে এবং তারাও খেলছে। তো এই অংশে ICC পরিষ্কার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল যে বাংলাদেশ বাদ, স্কটল্যান্ড ইন। কেন স্কটল্যান্ড খেলছে? তার কারণ যোগ্যতা করতে না পারলেও T20 র্যাঙ্কিংয়ে স্কটল্যান্ডের বর্তমান র্যাঙ্কিং 13, এখনো পর্যন্ত প্রথম যে 12টা র্যাঙ্কিংয়ের দল তারা সবাই খেলছে, তাই সেই অনুযায়ী 13 নম্বর দল তারা খেলতে আসবে। স্কটল্যান্ড তারা তো অবশ্যই সুযোগ পেলে ডেফিনেটলি খেলবে এবং তারা খেলছে। তখন বাংলাদেশের কর্তা বলেন যে আমাদের একটা সুযোগ দিন, মানে কার্যত রিকোয়েস্ট করতে হয়। এবং ICC তখন সবাই বলে যে ঠিক আছে চলো একটা দিন সুযোগ দিচ্ছি, তোমরা ভেবে নাও, তোমরা সরকারের সাথে আলোচনা করো, তোমরা খেলবে কি খেলবে না। সময় এগোচ্ছে, সিদ্ধান্ত আসেনি, নিশ্চয়ই দেবেন, আশা করব খেলবেন, আর যদি না খেলেন তাহলে তো গেল। কি কি গেল, কি কি হচ্ছে বাংলাদেশ না খেললে, শুনে রাখুন কি কি হবে। নাম্বার 1, ICC থেকে ঘাট ধাক্কা খেয়ে বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার ফলে ICC শাস্তির মুখে পড়তে হবে। কি শাস্তি? ICC যদি মনে করে বাংলাদেশ ক্রিকেট নিয়ন্ত্রিত হচ্ছে বাংলাদেশ সরকার দ্বারা, তাহলে ব্যান অর্থাৎ নিষিদ্ধ করে দিতে পারে বাংলাদেশ ক্রিকেটকে। এই ব্ল্যাক লিস্টেড হয়ে যাওয়া মানে অন্তত 6 মাস 1 বছরের জন্য যদি হয়ে যায়, সেক্ষেত্রে তাদের ক্রিকেটাররা কোনো সিরিজ খেলতে পারবেন না, বাংলাদেশের ক্রিকেটটা কার্যত বন্ধ হয়ে যাবে, অন্য কোনো দেশের প্লেয়ারও সেখানে খেলতে যাবেন না। এক হতে পারে। দুই হতে পারে কি? দুই হতে পারে ক্রিকেটারদের আর্থিক ক্ষতি, ম্যাচ ফি পাবেন না, খেলার খরচ পাবেন না, কিছু পাবেন না। কার্যত তাদের দিশেহারা অবস্থা, তারা জানবেন না কি করবেন। বাড়িতে বসে টিভিতে বাকি দেশগুলোর বিশ্বকাপ দেখতে হবে, আর কোনো কাজ নেই। হয়তো ক্রিকেটাররা এবার বিক্ষোভ শুরু করবেন, ইতিমধ্যেই একাধিকবার করেছেন। ক্রিকেটাররা কতটা মেনে নেবেন চুপ করে এই বোর্ডের আর সরকারের অযৌক্তিক সিদ্ধান্ত? তৃতীয় আইসিসি টুর্নামেন্ট না খেলা মানে আইসিসির বিরাট আর্থিক লাভ থেকে বা তাদের আয় থেকে বঞ্চিত হওয়া, এটা তো ইম্পর্টেন্ট পয়েন্ট গেল। এছাড়া বাংলাদেশকে যারা স্পন্সর করেন তারা মেনে নেবেন যে দেশ বিশ্বকাপ খেলছে না, আমি তাহলে টাকাটা দেবো কেন, প্রবলেম। এছাড়াও যখন ব্যান হয়ে যাবে বা বাংলাদেশ এই যে খেলতে না চাওয়া, 14টা দেশ বিপক্ষে, কারা কারা বিপক্ষে বুঝে গেছেন তো? Australia, England, South Africa, West Indies, even পার্শ্ববর্তী শ্রীলঙ্কা, যারা বিশ্বকাপের ম্যাচ হয়তো তারা বেশি পেলে লাভবান হতো, তারাও তাদের পক্ষে নেই। আফগানিস্তান কেউ নেই। শুধু পাকিস্তানের সঙ্গে কি সিরিজ হবে? যদি ব্যান হয় সেক্ষেত্রে তো পাকিস্তানও খেলতে পারবে না, শুধু পাকিস্তান বাংলাদেশ সিরিজ হবে। এভাবে কি ক্রিকেট বাংলাদেশের বাঁচবে? বাঁচবে না। তাই বিরাট শাস্তির মুখে দাঁড়িয়ে রয়েছে bangladesh cricket. অনেকে এখনো বলছেন যে খেলবো খেলবো, আগে খেলবো না খেলবো না, দেশের কথা ভাববো, সরকারের সিদ্ধান্ত। আরে আলটিমেট এটা তো এখনকার জয় হলো, তাৎক্ষণিক জয়। লং টার্মে বাংলাদেশ ক্রিকেটের অন্ধকার নামা মানে বাংলাদেশের ওপরেও একটা কালো অন্ধকার ছায়া চলে আসা, এটা কিন্তু বিরাট ক্ষতি। যদি বোঝেন কর্তারা, তাহলে নিশ্চয়ই সরকারকে বোঝান। সময় এগোচ্ছে, অনুরোধ করুন, চুপ করে ভারতে খেলতে যাই চলুন, এই কথাটা বলুন, কারণ নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা নেই। কলকাতায় ম্যাচ রয়েছে, মুম্বাইয়ে ম্যাচ রয়েছে, আসুন খেলুন। এই বার্তা অবশ্যই থাকছে আইসিসির পক্ষ থেকে। কলকাতায় প্রতিনিধি দল আইসিসি তারা পৌঁছে গেছে, বিসিসিআই পৌঁছে গেছে, টিকিট বিক্রি হচ্ছে। এত কিছু হওয়ার পরও বাংলাদেশের কর্তারা বুঝতে পারছিলেন না যে তাদের পক্ষে সিদ্ধান্ত যাবে না। তারা আসলে ভেবেছিলেন ভোটাভুটিতে অন্তত 7-8 জন না হলেও 6-7 জনের ভোট, মানে কাছাকাছি আমরা একটা ভোট পাবো, তাতে আমরা দাবি জানাবো যে বেশিরভাগ লোক তো আমাদের বলছেন, আমরা তো লড়বো। কিন্তু দেখা গেল 14টা দেশ, নাম্বার 14, তারাই বলে দিল বাংলাদেশের কোনো সিদ্ধান্ত, এটা কোনো সিদ্ধান্ত নাকি, জাস্ট বাদ। তাই দুটো দেশ বাংলাদেশ পাকিস্তান, তাও পাকিস্তান সমর্থন করেছেন, খেলা না খেলার কথা কোথাও বলেনি। বাংলাদেশ কার্যত এটা মুখ পুড়ে গেল, বাংলাদেশ আর কোনো অপশানই নেই। এই নাটকটার জবনিকা পড়ে গেছে। আইসিসি জানিয়ে দিয়েছে তুমি না খেললে খেলবে স্কটল্যান্ড, স্কটল্যান্ড রেডি আছে। এইবার ভিডিওটা শেষ করে দিই, তার কারণ হচ্ছে পুরো গল্পটা জেনে গেছেন। আপনি যদি অবশ্যই ক্রিকেট লাভার্স হন তাহলে আপনি নিশ্চয়ই চাইবেন সিদ্ধান্তটা তাড়াতাড়ি আসুক, কারণ কে খেলবে না খেলবে আপনি তো টিকিট কাটতে হবে। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ ইডেনে দেখবেন না স্কটল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ দেখবেন, সেটা ভেবে তো আপনাকেও টিকিট কাটতে হবে। কলকাতার গ্রুপে ওয়েস্ট ইন্ডিজ যেমন রয়েছে, ইংল্যান্ড রয়েছে, ইতালি রয়েছে, বাংলাদেশ বা স্কটল্যান্ড রয়েছে। কে আসবে দেখা যাক, আসলে আমার নতুন ভিডিও আসবে। তবে তার আগে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের মুখে চুনকালি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ঘাড় ধাক্কা। আর এটা পুরোটাই হলো বাংলাদেশের বর্তমান সরকারের একগুয়েমি ভারত বিদ্বেষী মনোভাব ক্রিকেট মাঠে দেখাতে গিয়ে মুখ পুড়ল নিজেদের দেশের। সমালোচনা ঝড় উঠেছে বাংলাদেশের নিজেদের মধ্যে। সবাই বলছেন এটা কি হলো, ক্ষতি তো বাংলাদেশের হলো, বাংলাদেশের ভবিষ্যতের হলো। সেটা মনে হয় ওই রাজনৈতিক দল যেটা সূত্র মারফত বলেছিলাম ভিডিওর মাঝখানে, যে জামাতের যে প্রেশার, সেটা তারা হয়তো ভাববেন যে না কিছু হয়নি, কিন্তু বাকিরা তো বুঝতে পারছেন কি বিরাট ক্ষতি হয়ে গেল। আইসিসির বিসিসিআইয়ের এখানে কোনো সিদ্ধান্ত নেই, সিদ্ধান্তটা এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর বাংলাদেশের ক্রিকেট বোর্ডের একাধিক কর্তা তারা অফিসিয়ালি বলতে পারছেন না, তারা বলছেন আমরা খেলতে চাই, ক্রিকেটাররা বলছেন আমরা খেলতে চাই, তারা বলছেন আমরা অসহায়, কি করব জানি না। ক্যাপ্টেন লিটন দাস বলছেন আমরা জানি না আমাদের ভবিষ্যৎ কি, সবাই অসহায়, কিন্তু কেউ সরকারের বিরুদ্ধে বলতে পারছেন না, মুখ খুলতে পারছেন না, তারা চুপ করে মানছেন, কিন্তু ভেতরে ভেতরে তারাও কিন্তু গর্জে উঠছেন। প্রতিবাদ হবে না তো, উত্তর দেবে সময়। তবে ওই যে বিভিন্ন কর্তারা বিভিন্ন সময় ওভারফোন আমাদের জানাচ্ছেন যে সত্যি রাজনৈতিক চাপে আমরা শেষ হয়ে গেলাম। আর কার্যত জামাতের এই খেলা, ভারত বিদ্বেষী মনোভাব আরও বেশি করে তুলে ধরা হোক, সেটা ক্রিকেট মাঠে এসে গিয়ে বিরাট ক্ষতি হলো ক্রিকেটারদের। পদ্মাপাড়ের দেশ টাইগারদের ভবিষ্যৎ অন্ধকারে। শেষ করছি এই ভিডিও এখানেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা কালো অধ্যায়ের দিনের গল্প কি ঘটলো পুরোটাই শোনালাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, কারণ আপনি ক্রিকেট লাভার, স্পোর্টস লাভার, তাই খেলার মাঠে রাজনীতি কেউ মানতে চায় না, আপনিও মানবেন না। ভিডিওটা লাইক অলরেডি করে ফেলেছেন, আর এবার শেয়ার করে দিন। দেখা যাক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের শুভবুদ্ধির উদয় হয় কিনা। ধন্যবাদ। News18 Bangla ডিজিটালে আপনাদের সঙ্গে আমি ইরন রায় বর্মন ছিলাম। এই ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে থাকুন আর অবশ্যই দেখতে থাকুন News18 Bangla digital, যেখানে খেলার খবর খুব সহজে, সহজ করে, সরল করে অথেন্টিক নিউজ পাওয়া যায়। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার।